হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগত। দর্শক, আমরা এখন প্রিটি বার্ডসের ক্যাট ডগ কিভাবে পালবেন, কিভাবে খাওয়াবেন, নিয়ম কানুন এগুলো জানানো হবে। শীতের সিজনে কিভাবে রাখবেন, কত টাকা দাম, কত প্রাইস, এগুলো নিয়ম অবশ্যই জানতে পারবেন। দর্শক, ছোট বাচ্চাদেরকে কয় টাইম খাওয়াবেন, কয়দিন পর পর গোসল করাবেন অবশ্যই জানতে পারবেন। দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। দর্শক, প্রিটি বার্ডসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, Pretty Birds. Contact number zero one seven double one four six seven three eight one. দর্শক, ছোট বাচ্চাদের কিটেন পার্সিয়ানকে স্বাভাবিক চার টাইম খাওয়াবেন। ওদের সম্পূর্ণ জেলি জাতীয় খাবার, নরম জাতীয় খাবার খাওয়াবেন। শীতের সিজনে সম্পূর্ণ গরম স্থানে রাখবেন, রুমের ভিতরে রাখবেন, বাইরের বাতাসে কোনোভাবে রাখবেন না, ফ্যানের নিচে ডাইরেক্ট রাখবেন না, গরম স্থানে রাখবেন। আর এদেরকে ব্রয়লার মুরগির মাংস যেমন মিষ্টি কুমড়া, গাজর একসাথে ব্লেন্ডারকেও খাওয়াতে পারবেন। যে বিড়ালকে যে খাবারের নিয়ম, বিড়াল কেনার আগে খাবার নিয়মটা অবশ্যই জানবেন, কয় টাইম খাওয়াবেন, তাদেরকে কি খাওয়াবেন। ছোট বাচ্চাদেরকে অবশ্যই ড্রাই ফ্রুট আছে, কিটেন, এগুলো খাওয়াতে পারবেন। দর্শক, আমরা সর্বপ্রথমে পার্সিয়ান দিয়ে শুরু করতে চাই। Persian triple coat. Triple coat বলতে এগুলো triple coat long hair, cream colour, খুবই কিউট, খুবই সুন্দর। বয়স হচ্ছে দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার। পনেরো হাজার টাকার মধ্যে, এর মধ্যে কিন্তু আরো আরো কিউট আছে, কারণ বয়স আছে, পেলেফুল আছে, অ্যাক্টিভ আছে। দর্শক, আমরা যখন ক্যাটগুলোকে যখন সেল করি অবশ্যই আমরা দেখেই দিই নিয়মটা, যে তারা কিভাবে পালবে, কিভাবে খাওয়াবেন, কিভাবে অ্যাক্টিভ। কারণ একটা সুস্থ ক্যাট কিন্তু দর্শক অবশ্যই অ্যাক্টিভ থাকবে। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিনবেন, অবশ্যই তার খাওয়ার নিয়মটা জানবেন। আর সবসময় জোড়া নেওয়ার জন্য চেষ্টা করবেন। এক জোড়া নিলে কিন্তু ওরা খুবই পেলেফুল থাকে, অ্যাক্টিভ থাকে। ওরা যখন মেচিউর হয়, একটা ক্যাট, ফিমেল ক্যাট স্বাভাবিক সাত থেকে আট মাসে অ্যাডেল হয়, একটা মেল ক্যাট দশ মাস থেকে এক বছর অ্যাডেল হয়। অবশ্যই জোড়া নিবেন, কিন্তু শখের বিষয় অবশ্যই যখন বাচ্চা দিবে আমাদের কাছে এই বাচ্চাগুলো সেলও করতে পারবেন। আমাদের বায়ো, আমরা বায়ো করি, সেলও করি। খুবই কিউট, খুবই সুন্দর। দর্শক, এখানে প্রাইস আছে মাত্র পনেরো হাজার। যারা জোড়া নিবে, জোড়া নিতে পারবে আঠাশ হাজার টাকা। ত্রিপল কোট, ক্রিম কালার, বয়স হচ্ছে দুই মাস, পেলেফুল ক্যাট, খুবই সুন্দর, খুবই কিউট। দর্শক, এখন দেখানো হবে mix breed, Persian mix breed, cream colour, বয়স হচ্ছে দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র পাঁচ হাজার। পাঁচ হাজার টাকার মধ্যে পুরো পার্সিয়ানের মতোই পার্সিয়ান মিক্স ব্রিড মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন। লং হেয়ার, এটা হলো মেল, বয়স হচ্ছে দুই মাস, খুবই সুন্দর, খুবই কিউট। দর্শক, এখন দেখানো হবে কিউট কিউট পার্সিয়ান স্মল, যেটা ছোট, ওর অবশ্যই মাদার সহ আছে, ওর সাথে মাও আছে। দেখেন কত কিউট সুন্দর, সম্পূর্ণ জিঞ্জার। কারণ পার্সিয়ান ওরা ওরা ও ফিমেল, ওর মা কিন্তু ক্রিম কালার, কিন্তু বাচ্চা কিন্তু জিঞ্জার হয়েছে, ওর বাপ ছিল জিঞ্জার। কত কিউট, কত সুন্দর দেখেন। কারণ আমরা যখন দর্শক বাচ্চা সেল করি, আমরা কিন্তু দর্শকদের জন্য কিউট কিউট ক্যাট আনার জন্য চেষ্টা করি। দর্শক প্রিটি বার্ডসে সবাই আসবেন, এসে দেখবেন, এটা পছন্দ ক্যাট অবশ্যই কিনতে পারবেন। আমাদের এখানে সর্বনিম্ন এক হাজার থেকে বিশ হাজারের মধ্যে ক্যাট পাবেন। সপ্তাহে প্রতিদিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা অবশ্য খোলা থাকে। যাদের আমাদের সাথে যোগাযোগ করার ইচ্ছা থাকবে এগারোটা থেকে রাত রাত দশটার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি কিউট, বয়স হচ্ছে চল্লিশ দিন, অবশ্যই নিজে ফুড ওভার খায়। এখানে ফিমেল আছে, মেল আছে। আমরা জোড়া চাচ্ছি দর্শকদের জন্য মাত্র ষোলো হাজার, ষোলো হাজার টাকার মধ্যে Persian cat, medium coat, ginger, অবশ্যই একটা স্বল্প দামে। গরম শীতের হাওয়ায় গরম অফার, অবশ্যই শীতের হাওয়ায় কিন্তু এই গরম অফারে কম প্রাইসে আপনারা ক্যাট কিনতে পারবেন। অবশ্যই পিটি বার্ডসে কিনতে পারবেন। পিটি বার্ডস দোকানটি দর্শক একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, একটা প্রধান প্রতিষ্ঠান। সবাই আসবেন, এসে দেখে শুনে একটা ক্যাট কিনতে পারবেন। এখানে কিন্তু ওর মা, ওর সাথে মাও আছে। দেখেন আমরা মেয়েটার দেখাই, মেয়েটার কালারটা কিন্তু খুবই কিউট, ক্রিম কালার। প্রথমবার বাচ্চা দিছে তিনটা। ওখানে বাচ্চার বয়স হলো চল্লিশ দিন, দুইটা ফিমেল একটা মেল। এর মারে যারা নিবেন মাত্র বারো হাজার টাকা কিনতে পারবেন। এই কিউট পার্সিয়ান ফিমেলটাকে মাত্র বারো হাজার টাকা নিতে পারবেন। এই প্রথমবারই বাচ্চা হয়েছে, এগারো মাস বয়স চলে ওর। দেখেন দর্শক, ওরা সম্পূর্ণ লিটার টেন আপ করা, ওরা সম্পূর্ণ লিটার টেন আপ করা। ওরা ওদের বয়েল চিকেন খায়, ফুট ওভার এখন বয়েল চিকেন খায়। যেমন আপনার ড্রাই ফ্রুট এখন এত ছোট বাচ্চাদের অবশ্যই খাওয়াবেন না দর্শক। যখন ছোট বাচ্চা কিনবেন অবশ্যই খাওয়ার নিয়ম বারবারই বলি দেয়, খাওয়ার নিয়মটা জানবেন, কারণ যে কোনো খাবার খাওয়াতে পারবেন না, অনেক সময় পেটে প্রবলেম হবে, বদহজম হবে। এখানে আরো জিঞ্জার কালার আছে, খুবই কিউট, খুব সুন্দর জিঞ্জার কালার গুলো। দর্শক জিঞ্জার কালার বিড়াল গুলো কি সবচেয়ে সুন্দর কি ওদের কালারটা, কালারটা কিউট থাকে, অ্যাক্টিভ, প্লেফুল। আমরা দর্শকদের জন্য বাইরে করে দেখানোর চেষ্টা করি। এটা বয়স হচ্ছে দুই মাস, এটা হলো মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার, বারো হাজার টাকার মধ্যে ক্যাটগুলো নিতে পারবেন। সম্পূর্ণ লিটার টেন আপ করা, food over, dry food, boil chicken, fish boil, এগুলো অবশ্যই খাচ্ছেন। দর্শক আমরা এখন দেখাবো এশ কালার। এশ কালার বিড়াল কিন্তু মেল ফিমেল জোড়া, ত্রিফল কোটের বিড়াল। এটা হলো ফিমেল, ওর বয়স হচ্ছে পাঁচ মাস। সাইজে কিন্তু বড় দেখা যায়, কিন্তু লং হেয়ার যে ক্যাটগুলো ওদের লোমগুলো কিন্তু অনেক বড় হয়। ওর সেমি পাঞ্চের বিড়াল, ফিমেল। এশ কালারের মধ্যে কেলিকো ভাব আছে। আমরা দর্শকদের জন্য ফিমেল চাচ্ছি মাত্র বারো হাজার। অবশ্যই শীতের সিজনে কম প্রাইসে যারা জোড়া নিবে, এখানে জোড়া আছে। দেখেন দর্শক, ash colour, ash colour male আছে, খুব সুন্দর ওর কালারটা, খুব ওর চোখটা কিন্তু পুরা কমলা কালার। এখানে মেল আছে, ফিমেল আছে, আমরা বাইরে করে দেখে দর্শকদের জন্য। এটা হচ্ছে মেল, বয়স হচ্ছে সাত মাস, ফিমেল আছে, এটা পাঁচ মাস। যারা জোড়া নিবে, এই জোড়াটি দর্শক জোড়াটি যারা নিবেন মাত্র বিশ হাজার টাকা জোড়াটি নিতে পারবেন। এস কালার কালারফুল বিড়াল মাত্র বিশ হাজার টাকায় জোড়াটি নিতে পারবেন। সম্পূর্ণ অ্যাক্টিভ পেলেফুল। এগুলা দেখেন দর্শক, আমরা সবসময় দর্শকদের যখন ক্যাট দেখাই ওরা লাফালাফি করে, ক্যালে অ্যাক্টিভ, সম্পূর্ণ ফুড আবার day food, chicken boil, fish boil, খুব সুন্দর, খুবই কিউট। মাত্র বিশ হাজার টাকা এস কালারতে জোড়াটি নিতে পারবেন। আমরা এখন দেখবো দর্শকদের জন্য জিঞ্জার ফিমেল, জিঞ্জার ফিমেল বয়স হচ্ছে দশ মাস, ও অবশ্যই একবার বাচ্চা করছে, মিডিয়াম কোটের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার, বারো হাজার টাকা ফিমেল নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাডাল্ট ফিমেল নিতে পারবেন, সম্পূর্ণ লিটার টেন আপ করা। এর মধ্যে আরো কিউট আছে দর্শক। এখানে একটা ক্যালিকো আছে ফিমেল, ক্যালিকো ফিমেল বলতে এটা ক্যালিকোর মধ্যে অনেক কালার আছে দর্শক। এটা বয়স হচ্ছে এক বছর, অবশ্যই বাচ্চা করছো। যারা ফিমেল দরকার অবশ্যই ফিমেল নিতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার, দশ হাজার টাকায় ক্যাটটি নিতে পারবেন, female adult cat, calico long hair, সম্পূর্ণ লিটার টেন আপ করা, boil chicken, fish boil, dry food, এগুলো ফুড আবার অবশ্যই খায়। আর দর্শক ক্যাট যখন কিনবেন ওদের এক্সারসাইজ জিনিস, ওদের লিটার বক্স লিটার অবশ্যই কিনবেন, কারণ লিটার বক্স না কিনলে কিন্তু ওরা পটি যে কোনো জায়গায় করতে পারবে। এগুলো অবশ্যই নেবেন, আর নিয়ম কানুন পালার নিয়ম এগুলো অবশ্যই জানবেন। এর মধ্যে জোড়া আছে, এটা হলো জিঞ্জার, জিঞ্জার মেল, ওর নাম হলো কিটকাট, কিটকাট নাম, এটা হলো মেল। এখানে মেল ফিমেল জোড়া আছে, কারণ এটা আছে আপনার জিঞ্জার ফিমেল, ফিমেল এটা আছে মেল। যারা দর্শক জোড়া নিবেন আমাদের কাছে জোড়াটা নিতে পারবেন মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকার মধ্যে জোড়া নিতে পারবেন। খুবই কিউট, খুবই সুন্দর। এর মধ্যে দর্শক আরো হোয়াইট কালার আছে, হ্যাঁ হোয়াইট কালার বিড়াল, পার্সিয়ান বিড়াল হোয়াইট, বয়স হচ্ছে আড়াই মাস। যারা মেল ফিমেল জোড়া নেবে অবশ্যই মেল ফিমেল জোড়া আছে, এটা হলো ক্যালিকোর মধ্যে আছে। দর্শক সবসময় পিটি বার্ডসে আসবেন, অফার প্রাইসে ক্যাট কিনতে পারবেন, দেখে শুনে একটা যাচাই বাছাই করে ক্যাট কিনতে পারবেন। দর্শক এটা হচ্ছে female male white colour, calico আছে ফিমেল, জোড়া মাত্র বিশ হাজার, জোড়া বিশ হাজার। যদি সিঙ্গেল নিতে চান হোয়াইট কালার লং হেয়ারের মাত্র বারো হাজার টাকা নিতে পারবেন। সিঙ্গেল মেল ফিমেল, যারা ফিমেল নেবেন ফিমেলও নিতে পারবেন, মেল নিলে মেলও নিতে পারবেন। খুবই অ্যাক্টিভ, খুবই পেলেফুল এগুলা, লিটার টেন আপ করা। দর্শক অবশ্যই দেখেন, যারা ক্যাট কিনবেন আমরা সবসময় দর্শকদের জন্য একটা পেলেফুল অ্যাক্টিভ ক্যাট সেল করার জন্য চেষ্টা করি, কারণ দর্শক এই ক্যাটগুলো যখন কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, অভিজ্ঞতা লোক যদি আপনাদের থাকে অবশ্যই সাথে নিয়ে আসবেন, কারণ এনিমাল ক্যাট ডগ কিন্তু দর্শক কোনোভাবেই ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, কারণ অ্যাক্টিভ পেলেফুল এগুলো দিকে যে কোনো জায়গাতে কিনবেন, দেখে শুনে কিনবেন। এর মধ্যে আরো একটা আছে হোয়াইট কালারের, হোয়াইট কালারের মেল, বয়স হচ্ছে তিন মাস, তিন মাস, ফুল হোয়াইট কালার, ডলফেস। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র বারো হাজার, বারো হাজার টাকা নিতে পারবেন এই ক্যাটটি। ফুল হোয়াইট কালার মেল, ওর বয়স হচ্ছে আড়াই তিন মাস, অবশ্যই প্লেফুল একটা ক্যাট, খুবই সুন্দর, খুবই কিউট, মাত্র বারো হাজার টাকার মধ্যে দর্শক নিতে পারবেন। দর্শক এখনো দেখানো হবে adult male, ginger adult male, সম্পূর্ণ টেন আপ করা, লিটার টেন আপ করা। যেমন ও অবশ্যই যখন ক্যাট যখন দর্শক আমাদের এখানে যখন নতুন আসে, এটা হলো মিডিয়াম কোটে জিঞ্জার মেল, বয়স হচ্ছে এক বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার, দশ হাজার টাকার মধ্যে জিঞ্জার মেল নিতে পারবেন। খুবই কিউট, খুবই সুন্দর, সম্পূর্ণ লিটার টেন আপ করা, ফুড আবার ড্রাই ফ্রুট, বয়েল চিকেন এগুলো খায়, খুব সুন্দর, খুব কিউট। দর্শক মেল মেল ক্যাটগুলো আসলেই দর্শক দেখতেও কিউট হয়, দেখতে সুন্দর হয়। যখন দর্শক ক্যাট কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন। দর্শক এখন দেখেন হবে ফিমেল বাচ্চা দুই মাসের হোয়াইট কালারের। যারা অবশ্যই সিঙ্গেল ফিমেল নিতে চান, long hair, long hair female, triple coat বলে আর কি, সেমি পাঞ্চের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকার মধ্যে লং হেয়ার ফিমেল নিতে পারবেন, ফুল হোয়াইট কালার, সেমি পাঞ্চের। দর্শক এখন দেখানো হবে যাদের বাজেট কম, কম বাজেটে বিড়াল অনেক সময় দর্শক কিনতে চায় অনেক দর্শক। দর্শক এখন দেখানো হবে mix breed female, full white colour. ও কিন্তু অবশ্য ওর চারটা বাচ্চা হয়েছে, প্রথম বাচ্চা চারটা দিছে। ফিমেল দেখেন দর্শক, ফিমেল অবশ্যই বাচ্চা দেওয়া ফিমেল। যাদের মেল আছে অবশ্যই মিক্স ব্রিড বিড়াল, ফুল হোয়াইট কালার ফিমেল নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাডেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি তিন হাজার টাকা, তিন হাজার টাকার মধ্যে এই ফিমেল ক্যাটটি নিতে পারবেন, full white colour female cat নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকার মধ্যে এই ফিমেলটা নিতে পারবেন। সম্পূর্ণ একবার বাচ্চা করছে, ওর প্রথমবার চারটে বাচ্চা হয়েছে। এখন যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র তিন হাজার টাকার মধ্যে এই ফিমেল নিতে পারবেন, সম্পূর্ণ প্লেফুল ফ্রেন্ডলি। এর মধ্যে দর্শক আরো বাই কালার আছে, পার্সিয়ান বাই কালারের পার্সিয়ান আছে, যারা বাই কালার পার্সিয়ান খোঁজেন অবশ্যই মেল, এটা হলো মেল, বয়স হচ্ছে এক বছর, সেমি পাঞ্চের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার, দশ হাজার টাকার মধ্যে এই বাই কালার মেলটি নিতে পারবেন, সম্পূর্ণ প্লেফুল অ্যাক্টিভ এটা ক্যাট, লেটার টেন আপ করা, boil chicken, fish boil, dry food এগুলো অবশ্য খায়। এর মধ্যে দর্শক আরো আরো সুন্দর সুন্দর ক্যাট আছে। দর্শক পিডি বার্ডসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, শাহবাগের পাশাপাশি, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, চ্যানেলে যারা কমেন্ট লাইক করবেন, যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।